আজকে জুমার রাত আগামীকাল পবিত্র জুমার দিন ইসলামের রাত এবং দিন পশ্চিমা সভ্যতার মতো নয় পশ্চিমা সভ্যতার রাত দিন হচ্ছে রাত বারোটা থেকে দিন বারোটা ইসলামের রাত এবং দিনের সংজ্ঞা হচ্ছে সূর্য ওঠা এবং ডোবার সাথে অলরেডি আমরা জুমার রাতে প্রবেশ করেছি জুমার দিনে অনেক আমল আছে তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রসুল্লাহ সালাহ আলী হাসাল্লামের প্রতি দরুদ পাঠ করা নবী করিম সাল্লাহু আলী হিসাল্লাম বলেছেন কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশ বার রহম করবেন বলেন সুফান তার আমল নামায় দশটা নেকি লেখা হবে দশটা গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে বলি সুফায় নবী সাল্লু আলী হিসালাম এটাও বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সাল্লু আলী হাসালামের কাছে পেশ করা হয় এবং আল্লাহ রবুল আলমিনের কিছু স্পেশাল ফেরিস্তা আছেন মেলায়